Hello friends, welcome to Biswa Joy YouTube channel. এই মুহূর্তে তোমাদের সামনে একটি গুড নিউজ, ঝাড়খণ্ড এসএসসির ফর্ম ফিল আপের ডেট তোমরা ইতিমধ্যেই জানতে পেরে গেছো। এবার বাংলা বিষয়ের সিলেবাসটা কি আমরা এই ভিডিওতে জেনে নেব। তো ভিডিওর শুরুতেই আমি তোমাদের বলে রাখি, এই 2025 সালটি তোমাদের জন্য গুরুত্বপূর্ণ হতে চলেছে, কারণ তোমরা যারা বিহার স্টেট ক্লিয়ার করে আছো সেখানে বিপিএসসি এক্সাম আগস্ট মাসে হবে এবং আমাদের স্কুল সার্ভিস কমিশনের এক্সাম সেপ্টেম্বর মাসের ফার্স্ট উইকে হবে। সেই সঙ্গে সঙ্গে ঝাড়খণ্ড এসএসসি এই এক্সামটি হতে চলেছে ডিসেম্বর মাসে। সঙ্গে সঙ্গে এই এক্সামের জন্য বাংলা বিষয়ের সিলেবাস কি আমরা এই ভিডিওতে A to Z জেনে নেব এবং তোমরা সিলেবাসের অংশে যা যা আছে সেই বইগুলো কিভাবে কালেক্ট করবে বা পিডিএফ কোথা থেকে পাবে আজকের এই ভিডিওতে আমি আলোচনা করে দেব। শিক্ষাগত যোগ্যতা কি লাগবে, মাস্টার ডিগ্রিতে যদি 50% নাম্বার থাকে, সঙ্গে সঙ্গে তোমাদের যদি বিএড ডিগ্রিটি কমপ্লিট থাকে তাহলে কিন্তু তোমরা এই ফর্মটি ফিল আপ করতে পারবে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখো, সিলেবাসে কি কি আছে আমি আলোচনা করে দিচ্ছি, মন দিয়ে শোনো। ভিডিও শুরুতে আমি এই কথাটিও বলে দিচ্ছি, তোমাদের অনেকের মধ্যেই সংশয় দেখা দিতে পারে যে স্যার তাহলে কোন এক্সামটির জন্য পড়ব। দেখো, স্কুল সার্ভিস কমিশনে 9-10-এর ক্ষেত্রে প্রায় 3000-এর মতো ভ্যাকেন্সি রয়েছে, তাই এই এক্সামটিকে ক্র্যাক করার প্রথমত চেষ্টা করো। তারপরে সেপ্টেম্বর মাসে তোমাদের স্কুল সার্ভিস কমিশনের এক্সাম হয়ে যাবে। তারপরে তোমরা সেপ্টেম্বরের বাকি সময়টি অক্টোবর নভেম্বর প্রায় 80 থেকে 90 দিন সময় পাবে এই ঝাড়খণ্ড এসএসসির জন্য। এই মুহূর্তে তোমরা প্রত্যেকেই ফর্মটি ফিল আপ করে নেবে। 18 তারিখ থেকে জুন মাসের ফর্ম ফিল আপ শুরু। যখন এক্সাম হবে এসএসসি এক্সামের জন্য এখন প্রিপারেশন নাও, এসএসসি এক্সাম ভালোভাবে দাও যেন চাকরিটি নিশ্চিত করতে পারো। এবং এই এক্সামটি হয়ে যাওয়ার পরে তোমরা ঝাড়খণ্ড এসএসসির জন্য প্রিপারেশন প্রত্যেকেই শুরু করবে। ওকে, দেখো ঝাড়খণ্ড এসএসসি সিলেবাস বাংলা বিষয়ের জন্য এখানে তোমাদের বলে রাখি যে এখানে যে ফুল মার্কস অর্থাৎ এক্সামটি হবে 500 নাম্বারের, এখানে তোমার সাবজেক্ট থেকে থাকবে 300 নাম্বার, অর্থাৎ ভাবতে পারছো যে বাংলা বিষয় থেকে থাকবে 300টি প্রশ্ন, প্রত্যেকটি টপিক থেকে এই প্রশ্ন থাকবে এবং খুবই নিখুঁতভাবে পড়তে হবে।
আর সিলেবাসটা কিন্তু ছোট্ট নয়, একটা হিউজ সিলেবাস এখানে আছে। যাই হোক, এখানে যারা জেনারেল পেপারটি নিয়ে ভয় পাচ্ছ, এই জেনারেল পেপারে তোমাদের যা যা থাকবে আমি বলে দিচ্ছি। যে এখানে তোমাদের হিন্দি থাকবে, তো বাংলা ব্যাকরণ তার থেকেও সহজ হিন্দি ব্যাকরণ, তো হিন্দি গ্রামার থাকবে সেখানে। সেই সঙ্গে সঙ্গে তোমাদের বলে রাখি, সেখানে ম্যাথ থাকবে, সেখানে জিকে থাকবে। তো এই জিকের মধ্যে কারেন্ট অ্যাফেয়ার্স ইত্যাদি ইত্যাদি সব থাকবে। এখান থেকে 200 নাম্বারে পরীক্ষা হবে, তোমাকে 66 নাম্বার পেতে হবে 200-র মধ্যে। তুমি 66 নাম্বার পেলেই এই জেনারেল পেপার কোয়ালিফাই হয়ে যাবে। তারপরে সাবজেক্টে তুমি যত স্কোর বাড়াতে পারবে তত তোমার কিন্তু চাকরি পাওয়ার প্রবণতা বেশি। আমি চেষ্টা করব তোমাদের ইউটিউবে ক্লাস দেয়া, ফ্রি ক্লাস। তাছাড়া ব্যাচ নিয়ে এখনও কিছু বলতে পারছি না যে ব্যাচ শুরু করব কি করব না, যাই হোক সে প্রসঙ্গ পরে। তো এখানে তোমাদের এক্সাম হবে ডিসেম্বর মাসে। তাহলে আমরা ফুল সিলেবাস যাওয়ার আগে একবার দেখে নিই যে তোমাদের ফর্ম ফিল আপ ডেট। দেখো, এটি হচ্ছে আমাদের ঝাড়খণ্ড কর্মচারী চয়ন আয়োগের তরফ থেকে এখানে একটি ফুল নোটিফিকেশান আছে। তোমরা যদি কেউ নোটিফিকেশানটি দেখতে চাও, jss.jharkhand.gov.in এই ওয়েবসাইটে গিয়ে এই নোটিফিকেশানটা ডাউনলোড করে নিতে পারবে। তো আপাতত তোমাদের বাংলায় আমি বলে দিই যে কবে থেকে যে ঝাড়খণ্ডে দেখো 510টি সরকারি প্লাস 2টি উচ্চ বিদ্যালয়ে মোট 1373টি মাধ্যমিক আচার্য পদে নিয়োগের জন্য ঝাড়খণ্ড প্রশিক্ষিত মাধ্যমিক এখানে পরীক্ষা হবে। অনলাইনে আবেদন 18/6 থেকে শুরু হবে, শেষ হবে 17/7। তো এখানে ডেট আছে, সঙ্গে সঙ্গে তোমরা অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে বিস্তারিত জেনে নিতে পারবে। তোমরা যদি বাংলা বিষয়ের ক্ষেত্রে আজকে যে সিলেবাস আলোচনা করব, এই সিলেবাসের যদি পিডিএফ পেতে চাও তাহলে এই যে টেলিগ্রাম গ্রুপ, এই টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, এখানে প্রত্যেকেই কিন্তু যুক্ত হয়ে যাবে। সিলেবাস এবং সিলেবাসের যা কিছু আছে উপন্যাস ইত্যাদি পিডিএফগুলো সেখানে পাবে। তো এই টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক ভিডিও ডেসক্রিপশন বক্সে আছে, সেখানে প্রত্যেকেই যুক্ত হয়ে যাবে। তাহলে এখানে আমরা যদি প্রথম সিলেবাসের প্রথম অংশগুলো নিয়ে আলোচনা করি, দেখে নাও যে বাংলা সাহিত্যের ইতিহাস চর্যাপদ থেকে রবীন্দ্রনাথ। দেখো, চর্যাপদ লেখা হয়েছে অষ্টম থেকে দশম বা দ্বাদশের মধ্যে, শতাব্দীর মধ্যে। তাহলে সেই সময় থেকে রবীন্দ্রনাথ, অর্থাৎ 1941 সালে রবীন্দ্রনাথ পরলোক গমন করেন। তো এই সময়ের মধ্যে যতগুলি সাহিত্য রচিত হয়েছে বৈষ্ণব পদাবলী, মনসামঙ্গল, সঙ্গে সঙ্গে প্রবন্ধ সাহিত্য, গদ্য সাহিত্য, যতজন সাহিত্যিক আছেন প্রত্যেকটি পড়তে হবে আমাদের। তার মানে আমরা দেখতে পাচ্ছি একটি হিউজ সিলেবাস বাংলা সাহিত্যের ইতিহাসে। এবার ভাষাতত্ত্ব থেকে দেখে নাও যে ভাষাতত্ত্ব থেকে ভাষা এবং উপভাষা আছে, ভাষা এবং উপভাষা আছে, সাধু চলিত ভাষা এবং উপভাষা যে পাঁচটি আছে, ঝাড়খণ্ডী, রাঢ়ী, বরেন্দ্রী, বঙ্গালী, কামরূপী, এগুলি আছে। ধ্বনি পরিবর্তন আছে ভাষাতত্ত্ব থেকে, ধ্বনি পরিবর্তনের সূত্র অর্থাৎ ধারা আছে, শব্দভাণ্ডার আছে, শব্দার্থ তত্ত্ব, যেখানে শব্দার্থ তত্ত্ব আছে, যে শব্দার্থ তত্ত্বের মধ্যে শব্দের উৎকর্ষ অপকর্ষ এগুলো রয়েছে। প্রাচীন ভারতীয়, মধ্য ভারতীয় এবং নব্য ভারতীয় আর্য ভাষার যে ধ্বনিতাত্ত্বিক বা রূপতাত্ত্বিক বৈশিষ্ট্য, নিদর্শন, এগুলো পড়তে হবে। সঙ্গে সঙ্গে প্রাচীন, মধ্য ও আধুনিক বাংলা ভাষার বৈশিষ্ট্য, এক্ষেত্রেও রূপতাত্ত্বিক, ধ্বনিতাত্ত্বিক বৈশিষ্ট্য সঙ্গে সঙ্গে এগুলোর আমাদের যে প্রাচীন বাংলা ভাষার নিদর্শন, মধ্য, আদিমধ্য আছে, অন্তমধ্য আছে, প্রত্যেকটির নিদর্শন সঙ্গে সঙ্গে আধুনিক বাংলা ভাষা, এগুলোর ধ্বনিতাত্ত্বিক রূপতাত্ত্বিক বৈশিষ্ট্য থেকে প্রশ্ন হয়। তোমাদের সঙ্গে আমি প্রিভিয়াস ইয়ার্সের প্রশ্ন নেক্সট ভিডিওতে আলোচনা করব, তো তোমরা কে কে ভিডিওটি চাও একটু কমেন্টে জানাবে। শ্রীকৃষ্ণ কীর্তন বড়ু চণ্ডীদাসের শুধুমাত্র বংশী খণ্ডটি আছে। শ্রীকৃষ্ণ কীর্তন এখান থেকে বড়ু চণ্ডীদাসের শুধুমাত্র বংশী খণ্ডটি আছে। বৈষ্ণব পদাবলীর কিছু কিছু নির্বাচিত পদ আছে, দেখে নাও। যেমন চিরচন্দন ইয়ে হার না দেলা, সই কেবা শুনাইল শ্যামনাম, কণ্টক গাড়ি কমল সম পদতল, রূপ লাগি আখি ঝুরে আমার শপতি লাগে, হেদে রে নদিয়াবাসী কার মুখ চাও, তাতল সৈকত বারে বিন্দু সম, দেইখা আইলাম তারে সই মন্দির বাহির কঠিন কপাট। অর্থাৎ এই কয়টি বৈষ্ণব পদাবলীর নির্বাচিত পদ আছে। প্রত্যেকটা পদ যখন তোমরা পড়বে, আমি পিডিএফ যখন গ্রুপে শেয়ার করব পেয়ে যাবে। প্রত্যেকটি পদ কার লেখা এটা জানতে হবে, সঙ্গে সঙ্গে কোন পর্যায়ের পদ, কোন পর্যায়ের পদ, সঙ্গে সঙ্গে তোমাদের এখান থেকে কিন্তু অর্থ, যেগুলো জটিল শব্দ সেগুলো অর্থ সঙ্গে সঙ্গে প্রত্যেকটি পদ সম্পূর্ণ কিন্তু ভালোভাবে পড়তে হবে। এবার দেখো মেঘনাদবধ কাব্য, যে কাব্য আছে তোমাদের প্রথম সর্গ, দ্বিতীয়, তৃতীয় এবং চতুর্থ সর্গ। তো অভিষেক সর্গ থেকে শুরু করে তোমাদের অশোক বন সর্গ পর্যন্ত এখানে রয়েছে মেঘনাদবধ কাব্যের। তো এই চারটি সর্গ কিন্তু তোমাদের খুব ভালোভাবে পড়তে হবে, প্রত্যেকটি সর্গ, যেখানে তোমাদের অভিষেক, যেমন এই যে গ্রুপ থেকে তোমরা পিডিএফ কালেক্ট করে নিতে পারবে যে প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ এই চারটি সর্গ তোমাদের পাঠ্য রয়েছে।
এছাড়া আমরা যদি গীতাঞ্জলি কাব্যে যাই, রবীন্দ্রনাথ ঠাকুরের 1 নম্বর, 2 নম্বর, 4 নম্বর, 5 নম্বর, 10, সরি 106, এটি 108, 143, 147 এই সংখ্যক। কারণ গীতাঞ্জলি কাব্যের যে কবিতা বা গান যাই বলো না কেন, এগুলো ক্রমিক সংখ্যা অনুযায়ী আছে। তাই তোমাদের পিডিএফ থেকে এই প্রত্যেকটি, বা তোমাদের কাছে গীতাঞ্জলি যদি কাব্য থাকে তাহলে খুবই ভালো। যেমন দেখে নাও, আমরা এখানে যদি পিডিএফটি দেখি, এখানে দেখো গীতাঞ্জলির প্রথম সংখ্যক যে কবিতাটি আছে, সঙ্গে সঙ্গে এখানে দ্বিতীয় আছে, এভাবে 106ও আছে, 4 5 আছে, এগুলো পড়তে হবে আমাদের। এবার দেখো এখানে গোরা আছে। গোরা একটি ছোট্ট নয় জানো, 624 পৃষ্ঠার একটি বলতে পারো মহাকাব্য জাতীয় উপন্যাস, এটা সম্পূর্ণ পড়তে হবে। এখানে গোরা, বিনয়, প্রত্যেকটি চরিত্র আমাদের খুব ভালোভাবে পড়তে হবে। পুরোপুরি উপন্যাসটাকেই পড়তে হবে, কারণ এখান থেকেও তোমাদের প্রত্যেকটি পার্ট থেকে 300টি প্রশ্ন, মানে ভাবতে পারছো কতগুলো করে প্রশ্ন আসবে। এক একটা টপিক থেকে 10টি করে প্রশ্ন আসবে। গোরা থেকে 10টি আসবে, গীতাঞ্জলি থেকে 10টি, মেঘনাদবধ কাব্য থেকে 10টি, কমপক্ষে 10টি করে এক একটা টপিক থেকে প্রশ্ন হবে। কৃষ্ণকান্তের উইল, এটা অনেকেই পড়ে থাকবে, পিএসসি সিলেবাসে আছে। গৃহদাহ, শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের এই উপন্যাসটি পড়তে হবে। নীল দর্পণ নাটক অনেকেরই পড়া আছে, এগুলো অনেকেই। রক্তকরবী রবীন্দ্রনাথ ঠাকুরের নাটক। এবার বাংলা ব্যাকরণের মধ্যে দেখো ভাষাতত্ত্বের কিছু কিছু পাঠ দেখলাম, সমাস, সন্ধি, কারক, এক কথায় প্রকাশ। যারা বিহারের জন্য প্রিপারেশন নিচ্ছ, এসএসসির জন্য তো সেম রয়েছে, কারণ এসএসসি এক্সাম সেপ্টেম্বরে হবে আর তোমাদের এই এক্সামটি ডিসেম্বরে হবে, তাহলে তোমরা হাতে কিন্তু অনেক সময় পাবে, তাই প্রত্যেকেই কিন্তু ফর্মটি ফিল আপ করে রেখো। চলো, ঝাড়খণ্ডের লোকসাহিত্য এখানে আছে জনজাতি, লোকগীতি, টুসু, ঝুমুর, করম, যাওয়া, বন্দনা, এগুলি আছে। প্রাচ্য ও পাশ্চাত্য সাহিত্যতত্ত্ব, অলঙ্কারবাদ, বক্রোক্তি, রসবাদ, ধ্বনিবাদ, ঔচিত্য, ট্র্যাজেডি, কমেডি, মহাকাব্য, ক্যাথারিস, যেমন এইগুলো তোমাদের সাহিত্যের উবৃতিতে আছে একাদশ দ্বাদশে। পুনশ্চ এবং চিত্রা পুরোপুরি কাব্যগ্রন্থটিই আছে। এখানে রবীন্দ্রনাথ ঠাকুরের কিছু গল্প আছে, যেমন সুভা, মণিহারা, রবিবার ল্যাবরেটরি। তাছাড়া কমলাকান্তের দপ্তর থেকে দেখো বিড়াল আছে, বড় বাজার, একা পতঙ্গ, এই চারটি প্রবন্ধ আছে। প্রাচীন সাহিত্য থেকে রবীন্দ্রনাথ ঠাকুরের দেখো রামায়ণ আছে, কাব্যের উপেক্ষিতা, শকুন্তলা, এগুলি আছে। প্রবন্ধ সংগ্রহ থেকে প্রমোদ চৌধুরীর সবুজ পত্রের মুখপত্র, বই পড়া, সাহিত্যে খেলা, এগুলি আছে। সাহিত্য চর্চা বুদ্ধদেব বসু, রামায়ণ, রবীন্দ্রনাথ ও উত্তর সাধক, বাংলা শিশু সাহিত্য, এগুলি আছে। সঙ্গে সঙ্গে আরণ্যক উপন্যাসের মধ্যে দেখো আরণ্যক বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের, কবি তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের, পদ্মা নদীর মাঝি মানিক বন্দ্যোপাধ্যায়ের, সুবর্ণলতা আশাপূর্ণা দেবীর। এখানে চারটে উপন্যাস তোমাদের আছে।
সুবোধ ঘোষের ছোট গল্পের মধ্যে ফসিল, সুন্দরম আছে। বনফুলের মধ্যে বুধনি, তাজমহল, নিমগাছ আছে। তাহলে এই হলো সিলেবাস। এই সিলেবাসটা আমি তোমাদের সঙ্গে সম্পূর্ণ যে আমাদের যে বাংলা টেলিগ্রাম গ্রুপ, এই যে টেলিগ্রাম গ্রুপ, এই টেলিগ্রাম গ্রুপে তোমরা যারা যুক্ত হওনি যুক্ত হয়ে যাবে। এবং তোমাদের যদি এই বিহার বিপিএসসি এক্সাম, দেখো বিপিএসসি এক্সামের জন্য যারা পড়ছো এই এক্সামটি আগস্টে হবে। যারা স্কুল সার্ভিস কমিশনের এক্সামের জন্য পড়ছো এই এক্সামটি হবে সেপ্টেম্বরে। তো যদি তোমাদের ব্যাচ শুরু করি ঝাড়খণ্ড এসএসসির জন্য, তাহলে কিন্তু এই ব্যাচটি শুরু হবে সেপ্টেম্বর মাসের সেকেন্ড উইকে। ওকে, এসএসসি এক্সামে হিউজ ভ্যাকেন্সি আছে, সেটা ভালোভাবে পড়ো। তারপরে ঝাড়খণ্ড এসএসসির ব্যাচ আমি তোমাদের শুরু করব যাদের প্রয়োজন, বা ক্লাস শুরু করব ইউটিউবে। এখন আপাতত এসএসসির ক্লাস চলতে থাকবে। যাই হোক, ভিডিওটি অবশ্যই তোমরা তোমাদের বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিও। প্রত্যেকেই ভালো থাকবে। Thank you.